দীর্ঘ দশ বছরের অপেক্ষা শেষে অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হয়েছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি শেষ হওয়ার পর আশায় বুক বেঁধে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। কারণ যে ডিএ মামলাটি প্রায় তিন বছর ধরে চললো সুপ্রিম কোর্টে, বারবার আঠারো থেকে উনিশ বার পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলার সময়ের অভাবে। সেই মামলাটি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ, বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র এই মামলাটি যথেষ্ট গুরুত্ব সহকারে নিষ্পত্তি করেছেন, দায়িত্ব নিয়ে নিষ্পত্তি করেছেন এবং প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির চেয়ারে বসার পর থেকে কিন্তু এই ডিএ মামলা যথেষ্ট বেগ পেয়েছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কায় নাজেহাল হয়ে গেছে ডিএ মামলায় রাজ্য সরকার। রাজ্য সরকার ডিএ আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা তারা পাল্টা প্রতিরোধ গড়ে তোলে এবং রাজ্যকে নাস্তা নাবুদ করে দেয়। বকেয়া ডিএ মৌলিক অধিকার নয়, রাজ্য সরকার সওয়াল করে। সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় বকেয়া ডিএ মৌলিক অধিকার নয় ঠিকই, কিন্তু বকেয়া ডিএ আইনি অধিকার। কর্মচারীদের আইন মোতাবেক বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, মেটাতেই হবে বকেয়া ডিএ। স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে, মৌখিক নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশও পালন করেনি রাজ্য। বকেয়া ডিএ নিয়ে আদালত অবমাননার মামলা এখনো পর্যন্ত ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই পুজো মিটতি যখন আশায় বুক বেঁধে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা, কবে বকেয়া ডিএর রায় ঘোষণা হতে পারে এই জল্পনা যখন উঠে গেছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে অবশেষে বড় আপডেট দিলেন, বড় খবর দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি দু হাজার দশ সাল থেকে এই মামলার সাথে যুক্ত আছেন এবং সরকারি কর্মচারীদের স্বার্থে বিনা পারিশ্রমিকে এই মামলাটি দশ বছর ধরে লড়াই করছেন। সেই আইনজীবী, দুঁদে আইনজীবী, বিশিষ্ট আইনজীবী, রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশেষে বকেয়া ডিএ মামলার রায়দান কবে সুপ্রিম কোর্ট থেকে বড় খবর দিলেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। Confederation of state government employees সেই দু হাজার ষোলো সাল থেকে লড়াই চালাচ্ছে, কিন্তু তারপর ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চ, এই সমস্ত সংগঠনগুলি শেষের দিকে বকেয়া ডিএ মামলায় যুক্ত হয়েছে। তার মধ্যেই কিন্তু সমস্ত সংগঠনের নেতৃত্বরা বারবার সরকারি কর্মচারীদের আশ্বস্ত করেছেন যে বকেয়া ডিএ মামলায় জয় হচ্ছেই, কারণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের যা পর্যবেক্ষণ ছিল তাতে এই ডিএ মামলায় জয় অবশ্যম্ভাবী। আর এই ডিএ মামলার জয় কিন্তু ঐতিহাসিক হতে চলেছে গোটা দেশের জন্য। এই মামলার ন্যায়, এই মামলার নির্দেশ গোটা দেশের সমস্ত রাজ্যের উপরই প্রভাব বিস্তার করতে চলেছে। এবং শুধুমাত্র পঞ্চম বেতন কমিশন নয়, ষষ্ঠ বেতন কমিশনে যে চল্লিশ শতাংশ ডিএ বকেয়া রয়েছে, সেই ডিএও কিন্তু এই সুপ্রিম কোর্টের নির্দেশেই আসতে চলেছে, এমনই কিন্তু জানাচ্ছেন সমস্ত সংগঠনের নেতৃত্বরা। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে বড় খবর দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বহু টালবাহানার পর ডিএ মামলার শুনানি তো শেষ হয়েছে, তবে রায়দান এখনো হয়নি। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বিশেষ বেঞ্চে স্পেশাল বেঞ্চে এই মামলার শুনানি শেষ হয়েছে। রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা তাকিয়ে রয়েছেন ডিএ মামলার দিকে। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস রিপোর্টও কিন্তু জমা পড়ে গেছে। ইতিমধ্যেই রাজ্য সরকার এবং সরকারি কর্মচারীদের আইনজীবীরা তারা তাদের লিখিত বক্তব্য জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে। মামলাটি সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলেও রায় সংরক্ষিত আছে। ডিএ মামলার রায় কবে আসবে সেই নিয়ে বিভিন্ন মহলে জল্পনা চলছে। কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, ডিএ মামলার জয় কিন্তু আসছে, তবে দীপাবলির আগে এই মামলার নিষ্পত্তি নাও হতে পারে, এই মামলার রায়দান নাও হতে পারে। তবে এবার মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কিন্তু স্পষ্ট করে বললেন, কালী পুজোর আগে বকেয়া ডিএ মামলার রায়দানের সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। অর্থাৎ দীপাবলির আগে রাজ্যের সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিলেন সুপ্রিম কোর্ট হয়তো কিছুটা ধামাকা দিতে চলেছে, দিওয়ালির বড় গিফট দিতে চলেছে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা করে। কিন্তু সবকিছু এত দ্রুত সম্ভব নয়। দ্রুততার সাথে ডিএ মামলার রায় ঘোষণা করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হতে পারে। তাই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন, কালী পুজোর আগে এই মামলার রায় ঘোষণা কার্যত অনিশ্চিত। কালী পুজোর আগে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হচ্ছে না। একই সাথে বিকাশবাবু বলেন, দু হাজার পঁচিশ সালের মধ্যেই রায়দান হলে সন্তুষ্ট থাকব। অর্থাৎ এখনো বেশ কিছুদিনের অপেক্ষা করতে হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ তার কথা থেকে যে ইঙ্গিতটা মিলছে, দু হাজার পঁচিশ সালের আগে রায় ঘোষণা হলে সন্তুষ্ট থাকবো, তাহলে কি দু হাজার পঁচিশ সালের আগে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হবে না? তাহলে কি রায় ঘোষণা পিছিয়ে যাচ্ছে? যেমনটা এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলার ক্ষেত্রে দেখা গিয়েছিল, শুনানি শেষ হলো, রায়দান কিছুটা পিছিয়ে গিয়েছিল, দু তিন মাসের জন্য পিছিয়ে গিয়েছিল, কিছুটা সময় নিয়েছিলেন বিচারপতিরা। সমস্ত কিছু দিক বিশ্লেষণ করে বিচার বিবেচনা করে তারপর সময় নিয়ে রায় ঘোষণা করেছিলেন। যেহেতু ডিএ মামলাটিও একটা বৃহত্তর পক্ষের ক্ষেত্রে একটা বৃহত্তর কর্মচারীদের একটা দাবি দেওয়ার বিষয়, তাদের ভবিষ্যৎ বা আর্থিক সুনিশ্চিতের বিষয়। তাই ডিএ মামলার রায়ের ক্ষেত্রেও কিছুটা সময় নিতে চাইছেন বিচারপতিরা, এমনই কিন্তু জানাচ্ছেন। মামলার চূড়ান্ত শুনানির পর বিকাশবাবু বলেছিলেন, এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্য। জাজমেন্ট কখন দেবেন সেটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আর এবারও কিন্তু সেই একই সুর শোনা গেল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গলায়, কালী পুজোর আগে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হচ্ছে না। এদিকে সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক ভিডিও বার্তায় বলেছেন, পুরাতন রোপার বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা, তা হয়তো পুজোর পরেই সুপ্রিম কোর্ট খুললে তার রায় ঘোষণা হবে, সেখানেও আমরা জিতব। তবে কবে রায় সামনে আসবে তা জানা নেই কারোর। উল্লেখ্য, উনত্রিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত শীর্ষ আদালত বন্ধ ছিল। চলতি মাসে ফের দীপাবলির জন্য আগামী বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকছে। তারপর কোর্ট খুলবে। আবার আগামী বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। ওয়াকিবহাল মহলের মতে নভেম্বরের মধ্যে বা চলতি বছরের মধ্যে ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। অর্থাৎ ডিএ মামলার রায় কালীপুজোর আগে একেবারেই অনিশ্চিত এবং ডিএ মামলার রায় কালীপুজোর আগে অনিশ্চিত হলেও সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এটা সুখবর বয়ে আনবে। সরকারি কর্মচারীদের ডিএ আদায়ের পথ আরো সুনিশ্চিত হবে। যত সুপ্রিম কোর্ট সময় নেবে ততই কিন্তু আরো সুস্পষ্ট হবে ডিএ আদায়ের পথ। শুধু পঞ্চম বেতন কমিশন নয়, আগামী ষষ্ঠ থেকে শুরু করে সমস্ত বেতন কমিশনে এআইসিপিআই অনুযায়ী ডিএ যাতে নিশ্চিত হয় সেটাও কিন্তু সুনিশ্চিত করবে সুপ্রিম কোর্ট, এমনই আশা করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত সংগঠনের আইনজীবীরা। তাই কি হতে চলেছে আগামী দিনে, বকেয়া ডিএ মামলার কবে রায় ঘোষণা করে সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।